আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, এই ভিডিওতে সূরা আশ শামস তেলাওয়াত করা হবে, বাংলা অনুবাদ করা হবে এবং বাংলায় লেখা সহ তেলাওয়াত দেখতে পারবেন ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, সওয়াবের উসিলা অন্যের মাধ্যমে আপনি শেয়ার করে দিলে সওয়াব হবে ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াশ-শামসি ওয়া দুহাহা, শপথ সূর্যের এবং তার কিরণের। ওয়াল কমারি ইযা তালাহা, শপথ সন্ধ্যে যখন তার সূর্যের পশ্চাতে আসে। ওয়ান নাহারি ইযা জাল্লাহা, শপথ দিবসের যখন সে সূর্যকে প্রখরভাবে প্রকাশ করে। ওয়াল-লাইলি ইযা ইয়াগশাহা, শপথ রাত্রির যখন সে সূর্যকে আচ্ছাদিত করে। ওয়াস-সামাই ওয়া মা বানাহা, শপথ আকাশের এবং যিনি তা নির্মাণ করেছেন তার। ওয়াল আরদি ওয়া মা তাহাহা, শপথ পৃথিবীর এবং যিনি তা বিস্তৃত করেছেন। ওয়া নাফসিন ওয়া মা সাওয়াহা, শপথ প্রাণের এবং যিনি তা সুবিন্যস্ত করেছেন। ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা, অতঃপর তাকে তার অসৎকর্ম ও সৎকর্মের জ্ঞান দান করেছেন। কদ আফলাহা মান যাক্কাহা, যে নিজেকে শুদ্ধ করে সেই সফল কাম হয়। ওয়াকাদ খাবা মান দাসসাহা, এবং যে নিজেকে কলুষিত করে সে ব্যর্থ মনোরথ হয়। কাযযাবাত সামুদ বিতাগওয়াহা, সামুদ সম্প্রদায়ের অবাধ্যতা বশত মিথ্যারোপ করছিল। ইযিম বাআসা সাকাহা, যখন তাদের সর্বাধিক হতভাগ্য ব্যক্তি তৎপর হয়ে উঠছিল।
فقال لهم رسول الله ناقة الله وسقياها।
অতঃপর আল্লাহর রাসূল তাদেরকে বলছিলেন, আল্লাহর উষ্টি ও তাকে পানি পান করানোর ব্যাপারে সতর্ক থাকো।
فكذبوه فعقروها فدمدم عليهم ربهم بذنبهم فسواها।
অতঃপর ওরা তার প্রতি মিথ্যারোপ করছিল এবং উষ্টির পা কর্তন করছিল। তাদের পাপের কারণে তাদের পালনকর্তা তাদের উপর ধ্বংস নাজিল করে একাকার করে দিলেন।
ওয়ালা ইয়াখাফু উকবাহা,
আল্লাহ তাআলা এই ধ্বংসের কোনো বিরূপ পরিণতির আশঙ্কা করেন না।
সাদাকাল্লাহুল আযীম।
সম্মানিত ভিউয়ার্স, এই ভিডিওতে কোনো আয়াতের বাংলা অনুবাদ যদি আপনি না বোঝেন আমাকে কমেন্ট করুন, আমি বিস্তারিত আপনাকে বলে দিব তাফসীর হিসাবে। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে আপনি একটা লাইক করে দিন এবং কোরআনকে ভালোবাসলে, কোরআন প্রচারকে ভালোবাসলে আমাদের ভিডিওটি অন্যের কাছে শেয়ার করে দিন। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি আপনি অন করে দিন, যাতে ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে সর্বপ্রথম আপনি দেখতে পারেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।